প্রথমে আমি স্কেল দিয়ে মাঝখানে একটা লাইন টেনে নিলাম। এরপর একটু গাছপালা এঁকে দেব, এরকম খাঁজ খাঁজ করে সুন্দরভাবে গাছপালা এঁকে দিচ্ছি। এবার এখান থেকে এরকম এসের মতো বাঁকা শেপ দিয়ে দিলাম একটা, আর একটাও পাশে আমি এসের মতো বাঁকা শেপ দিয়ে দিলাম। এবার এটাকে ডবল ডবল জুড়ে দিলাম, নদীর জল কমে গেছে সেই জায়গাটা বোঝানোর জন্য। এখানে আমি একটা বড় ধরনের গাছ আঁকবো, তো এখানে বড় ধরনের গাছ আমি এঁকে দিলাম। এবারে একটু খাঁজ খাঁজ করে গাছের পাতাগুলো এঁকে দিচ্ছি, এইভাবে গাছের পাতা এঁকে দিলাম, একটু মুছে দিলাম। এখান থেকে আমি একটা পাহাড় এঁকে দিচ্ছি, ঠিক এরকমভাবে একইভাবে আর একটা পাহাড়ও এঁকে দিলাম। এখানে একটা সূর্য এঁকে দিচ্ছি, এরকম দাগ দাগ দিয়ে সূর্যের রশ্মিগুলো বুঝিয়ে দিতে হবে। সূর্য রশ্মি এঁকে দিলাম। এবার এখানে আমি একটা ঘর এঁকে দিচ্ছি। প্রথমে এ লিখে নিলাম, তারপর এরকম লাইন টেনে উপর থেকে নিচে নামিয়ে দিলাম, দিয়ে ঘরের চালটাকে বানিয়ে দিলাম। এবার নিচের দিকে নামিয়ে যেমন করে ঘর হয় তেমনভাবে আমি একটা সুন্দর ঘর এখানে এঁকে দিচ্ছি। তো নিচে অংশটা এরকমভাবে এঁকে দিলাম ঘরের নিচে। এবার এখানে ঘরের দরজা এঁকে দিলাম, আর এখানে ঘরের জানালা এঁকে দিচ্ছি। এবার এখানে একটু ঘাস এঁকে দেব, ঘাসের ঝোপ রয়েছে, এখানেও একটু ঘাসের ঝোপ এঁকে দিলাম। দূরে দুটো পাখি এঁকে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিও, আর একটা লাইক অবশ্যই দিও।